ছয় প্রকার মানুষের উপরে আল্লাহ নিজে লানত দেয় সব একটু ভালো করে হাদিসটা খেয়াল করেন তের মেজে হাদিস আল্লাহর নবী বলেন ছয় প্রকার মানুষের উপরে সব সময় আল্লাহর লানত বরদোয়া অভিশাপ এবং আল্লাহ ঘৃণা করেন এদেরকে এমনকি কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে তার কুদরতি চোখ দিয়ে তাকাবেন না তিনি যে বান্দা বান্দি ছিলেন ওই দিকে তার মুখ দিয়ে উচ্চারণ করবেন না যদিও কথাগুলো ছোট ছোট ভালো করে মিলান আমার জীবনে কি কিনা এক নম্বরে যারা দান করে খোটা দেয় কথা বুঝতেছেন ছয় প্রকার মানুষের ওপরে লানত। আল্লাহ রবি সম্পদ আল্লাহ ঘৃণা করেন তাদের কিয়া মতেও তাদের দিকে তাকাবেন না প্রথম নাম্বার যারা দান করে খোটা দেয় আপনি দান না করেন অসুবিধা নেই কিন্তু দান করার পরে যদি কেউ খোটা দেয় আল্লাহর কাছে এটা ঘৃণিত মানুষ হয়ে যায় দ্বিতীয় নম্বরে আছে যারা ডাকনোর নিচে কাপড় পরে এখানে কত মানুষ এরকম বসে আছে নামাজও পড়ে অথচ এই কাজে লিপ্ত কাজটা আজকে থেকে বন্ধ করা লাগবে নাই তো আল্লাহ কেয়ামতের দিন ও তাকাবে না তাকনোর নেছে পায়জামা প্যান্ট লুঙ্গি ইজার যাই বলেন এটা যেন পুরুষের না যায় হ্যাঁ মেয়েদের যাক মেয়েদের শুধু তিনটা জায়গা খোলা রাখা যায় আছে কয়টা মুখমন্ডল হাতের কবজে আর পায়ের পাতা এ বাকি পোড়া অঙ্গ ঢেকে রাখা লাগবে মা বোন যারা নামাজ আদায় করে নামাজের সময় যদি আপনার চুল বের হয়ে যায় আপনার নামাজ বাতিল হয়ে যাবে এই নামাজের সময় এমন একটা কিছু পড়া যেটার দ্বারা আপনার গুলো ঢেকে যায় শুধু মুখমণ্ডলটা বাদ দিয়ে পুরো শরীর পুরা বডি যেন ঢাকা থাকে হাত পর্যন্ত হাতা হওয়া লাগবে আপনি ব্লাউজ বলেন আর যাই বলেন যেটাই পরে তো অনেক মা বোনের আমি নামাজের কথা তার স্বামীদের কাছে শুনেছি যে শাড়ি পরে নামাজ পড়ে সাজদা দিতে গেলে রুকুতে গেলে চুল বের হয়ে গেছে ওর খেয়ালও নেই আপনার নামাজ ভেঙে গেছে নামাজের জন্য আলাদা একটা জিনিস এটা বানিয়ে নেবেন এই মুখ শুধু দেখা যাবে বাকি পুরা শরীরকে ঢেকে যায় এরকম একটা কাপড় দিয়ে বানিয়ে রাখবেন নামাজের জন্য অন্তত পুরুষ মানুষ যারা আছে শুধু নামাজের সময় যখন হয় তাড়াতাড়ি করে এটা উপরে কাপড় তুলে নেয় বাকি সময় ওগুলো আবার নিচে দিয়ে দেয় এই কাষ্ট বন্ধ করার মত মুসলিম হিসাবে অন্তত আমাদের এরা বৈজ্ঞানিক আর অনেক ক্ষতি আছে কেউ যদি টাক লর নিচে কাপড় পায়জামা লুঙ্গি ইজার পরে পুরুষ মানুষ বিশেষ করে বারবার ওই যে বিছনের দিকে যে রাগটা আছে খুব মোলায়ে মোটা বারবার ঘষা লাগতে লাগতে ওটা ওকেজ হয়ে এক সময় ওটা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা আছে অনেক খ্রিস্টান অনেক ইহুদি ডাক্তার হিন্দু আমি ভারতের বহু জায়গায় গিয়ে দেখেছি ভ্যালোর সহ হায়দ্রাবাদ সহ বিভিন্ন জায়গায় খ্রিস্টান ডাক্তাররা অনেকে ব্যান্ড পরে কিন্তু টাকলোর উপরে জিজ্ঞাসা করলাম কি আপনি তো জাতিতে অন্য ধর্মের আপনি তো মুসলমান না এটা করেন ওনারা বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় যে এটা করি আমরা এই কারণে স্বভাব হবে বা আল্লাহ কি আমাদের তাকাবে এই সমস্ত না আমরা আমাদের শরীরকে বাঁচানোর জন্য তিন নাম্বার সব চাইতে বেশি যেটা আমাদের দেশে বৃদ্ধ সিনাকারী আজ কক্সবাজার থেকে শুরু করে পর্যটক এলাকা সহ ঢাকা সহ বিভিন্ন জায়গায় পুরো সেনাখর বেড়ে গেছে এখন যদি বলেন তাহলে যুবক বয়সে জেনা করা যায় যাচ্ছে না বৃদ্ধ প্রতি আল্লাহর বেশি রাগ 4 নম্বরে অহংকারী ফকির কি বললা 3 যেটা বলেছিলাম এটার বাস্তবতা তাকাবেন কত মানুষ নিজের जायজ বৈধ স্ত্রী থাকার পরেও বিধ্ব বয়সেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন বিভিন্ন জিনিস নিয়ে হোটেলে বিভিন্ন জিনিস নিয়ে অনেকের ঘরে রাত কাটাতছে সেনা করছে দেদারছে আপনার প্রতি আল্লাহর লানত আল্লাহর ঘৃণা এবং কেয়ামতে আল্লাহ আপনার দিকে তাকাবেও না চার নাম্বারটা অহংকারী ফকির কেন বললাম এখন যদি বলেন ফকির মানুষ অহংকারী করে তাদের বলেন আমরা তো কেউ ফকির না আল্লাহর দৃষ্টিতে এখানে যারা আছি আমরা সবাই ফকির আল্লাহ তোমরা সবাই ফকির ধনী শুধুমাত্র আমি আল্লাহ সুতরাং আমরা ফকিরের জাত ফকিরের সন্তান আমাদের অহংকার থাকলে আল্লাহ আল্লাপাক হেনা করবেন তাকাবেন না পাঁচ নাম্বারটা মিথ্যাবাদী প্রেসিডেন্ট শাসক

কথা বললে দেখা যায় সংবাদ সম্মেলনে একশোটা কথা বলে আটানব্বইটা মিথ্যা কথা বলেন বলেন